আসসালামু আলাইকুম। ১০ মাসে ৩৪ হাজারের বেশি প্রবাসীকে ফেরত পাঠালো কুয়েত। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, কেননা এটি একটি গুরুত্বপূর্ণ নিউজ হতে যাচ্ছে। তার আগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখুন পরবর্তী ভিডিওর জন্য। চলতি বছর রেকর্ড সংখ্যক প্রবাসীকে নিজ দেশে ফেরত পাঠিয়েছে কুয়েত। দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের নিরাপত্তা সংশ্লিষ্ট সূত্র জানিয়েছে, ২০২৫ সালের ১ জানুয়ারি থেকে ১০ নভেম্বর পর্যন্ত সময়ে মোট ৩৪,১৪৩ জন প্রবাসীকে নির্বাসিত করা হয়েছে। নির্বাসিতদের মধ্যে বিভিন্ন দেশের নারী পুরুষ উভয়ে রয়েছেন। সূত্র জানায়, নির্বাসনের আওতায় শুধু বসবাসের আইনি শর্ত লঙ্ঘনকারীরাই নন, বরং অপরাধমূলক কর্মকাণ্ডে জড়িত, আইনশৃঙ্খলা বিঘ্নকারী আচরণ, নৈতিক অপরাধ এবং প্রশাসনিক বিধি বহির্ভূত কাজে জড়িত ব্যক্তিরাও ছিলেন। কুয়েত কর্তৃপক্ষ জানিয়েছে, রাষ্ট্রের আইন অমান্য করা কিংবা দেশের স্থিতিশীলতা, নিরাপত্তা ও জনস্বার্থকে ঝুঁকিতে ফেলা কোনো আচরণ সহ্য করা হবে না। নিরাপত্তার সূত্রের বক্তব্য অনুযায়ী, নির্বাসনের এই পদক্ষেপ কেবল শাস্তিমূলক ব্যবস্থা নয়, বরং দেশের সামগ্রিক নিরাপত্তা, স্থিতিশীলতা ও শৃঙ্খলা বজায় রাখতে সরকারের ধারাবাহিক প্রচেষ্টার অংশ। প্রবাসীদের বসবাস ও শ্রম আইনের প্রতি আনুগত্য নিশ্চিত করতে কুয়েত সরকার আরও কঠোর নজরদারি ও নিয়মিত অভিযান পরিচালনা করছে। কর্মস্থল, বাসা বাড়ি ও বাণিজ্যিক এলাকায় অভিযানের সময় কোনো ছাড় দেওয়া হচ্ছে না। আইন লঙ্ঘনের ঘটনা শনাক্ত হওয়ার সঙ্গে সঙ্গে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হচ্ছে বলে জানিয়েছে প্রশাসন। কুয়েতের প্রশাসন জোর দিয়ে বলছে, কুয়েত একটি শান্তিপ্রিয় ও স্থিতিশীল দেশ এবং এই স্থিতিশীলতা রক্ষায় আইনশৃঙ্খলা বাহিনী সর্বোচ্চ সতর্ক অবস্থানে রয়েছে। এটি সরকারের দীর্ঘদিনের কঠোর আইন বাস্তবায়ন নীতিরই ধারাবাহিকতা। দেশটিতে বসবাসরত সব প্রবাসীকে আইন মেনে চলা, ভিসার শর্ত পূরণ এবং সমাজ ও রাষ্ট্রের নিরাপত্তা ব্যবস্থার প্রতি সম্মান প্রদর্শনের আহ্বান জানিয়েছে কুয়েত প্রশাসন। যদি আপনাদের নিউজটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য, এবং আপনার কোনো মন্তব্য থাকলে অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাতে।